শনিবার রাতে তেলিয়ামুড়া থানার অন্তর্গত চাকমাঘাট এলাকার টিএসআর ক্যাম্প সংলগ্ন এলাকায় NL 01 AA 9075 নম্বরের একটি ১২ চাকার লরি জাতীয় সড়কের পাশে দাঁড় করিয়ে লরিটির চালক প্রাকৃতিক কাজ করতে যায়। কিন্তু পরবর্তী সময়ে প্রাকৃতিক কাজ সেরে লরিটির চালক ফিরে এসে প্রত্যক্ষ করেন লরিটি উধাও। লরির চালক বুঝতে পারেন যে চোর চক্রের পাণ্ডাদের নজর পড়ে এই লরিটির ওপর। চালক তখন সঙ্গে সঙ্গে বিষয়টি জানায় এই গাড়ির মালিক শঙ্কর ঘোষকে। ঘটনার খবর পেয়ে গাড়ির মালিক শঙ্কর ঘোষ ছুটে আসেন তেলিয়ামুড়া থানায়। তিনি এই বিষয়ে প্রাথমিকভাবে তেলিয়ামুড়া থানায় মৌখিক অভিযোগ জানান। অভিযোগ পেয়ে তৎক্ষণাৎ ময়দানে নামে তেলিয়ামুড়া থানার সেকেন্ড ওসি নন্দন বৈদ্যের নেতৃত্বে তেলিয়ামুড়া থানার পুলিশ বাহিনী। শুরু হয় লরিটিকে খুঁজে বের করার জন্য তল্লাশি অভিযান। সূত্র মারফত খবরের ভিত্তিতে তেলিয়ামুড়া ও মুঙ্গিয়াকামি থানার বর্ডার লাইনে একটি গভীর জঙ্গলের ভেতর থেকে ঘটনা কয়েক ঘন্টা পরেই লরিটিকে উদ্ধার করতে সক্ষম হয় তেলিয়ামুড়া থানার পুলিশ। সেই সঙ্গে আটক করা হয় লরিটি। চুরির ঘটনার সঙ্গে জড়িত অভিজিৎ মগ নামের এক যুবক, যদিও তার এক সহযোগী ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়, এমনটাই জানিয়েছেন গাড়ির মালিক শঙ্কর ঘোষ।
এবার বিকালবেলা তেল টেল ঢুকাই রাখছে, সে সন্ধ্যার সময় খাইয়ে টেয়া এমন ওই 8টা 8:30টার দিকে রওনা দেয় মেঘালয়ের থেকে সিমেন্ট আনে। তো এইচডিএমের এখানে আইসে পরে তার একটু লেট্রিনের ব্যাগ হয়েছিল, তো গাড়ি এখানে রাখিয়া এইচডিএমের সামনে রাখিয়া একেবারে হাইওয়ের উপরেই সে লেট্রিন করতে গেছে। আইয়া 15-20 মিনিট পর আইয়া দেখে গাড়ি নাই। সে এনে প্রায় আধা ঘন্টা খোঁজাখুঁজি করছে। এরপরে আমার জানাইছে, সঙ্গে সঙ্গে আমি থানার যাই, থানার অফিসাররা জানাই। তারপরে তারা বাইরেছে, বাইরে এসে এদিকে সব পোলাফাইন বাইরে দেখছে গাড়িটা এই লাইনে ঢুকছে, চাম্পলাই রুটে ঢুকছে। তখন এরা দৌড়ে আইসে, আইয়া এখানে পাইছে। আমি থানার সেকেন্ড অফিসারে লইয়া আমি যখন রওনা দিছি, আইসি এখানে, আইয়া বলছে একজনকে ধরতে পারছে, আর একজন বাইকে গেছে। আইয়া দেখি গাড়ি মাইর খাইছে, গাড়ির ব্যাটারি নামাই লাইছে, তেল খুলে লাইছে, মোবিল খুলে লাইছে।
কতজন আসলো তারা?
তারা দুইজন আসতে কইছে, একজনে ধরছে, আরেকজন বাইকে গেছে।
12 চাক্কা গাড়ি
আমরা ত্রিপুরা রাজ্যে এরকম ঘটনা নজিরবিহীন ঘটনা, কারণ 25-26 বছর যাবত আমি গাড়ির ব্যবসা করি। এটা মেঘালয় টেঘালয়ে অনেক সময় হইতো, কিন্তু হ্যাঁ।
চুরি করার চেষ্টা করছিল গাড়িটা নাকি?
এই বিষয়ে লরির মালিক শঙ্কর ঘোষ জানান, আগে বহিরাজ্যে এই ধরনের ঘটনা শোনা যেত, কিন্তু ত্রিপুরা রাজ্যে এমন ঘটনা সত্যিই চাঞ্চল্যকর। গাড়িটি চুরি করে এনে গাড়িটির ব্যাটারি, তেল সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সামগ্রী গাড়ি থেকে খুলে ফেলেছে। তেলিয়ামুড়া থেকে ১২ চাকার লরি চুরির এই ঘটনাকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে আতঙ্কের পরিবেশ বিরাজ করছে। Syandan TV.